তো হে বন্ধুগণ, welcome back to my channel. তো আগের পার্টে তোমরা দেখেছো যে আমরা মৌসুমী আইল্যান্ড গিয়েছিলাম। তো প্রথমে তো আমাদের welcome drink দিয়ে এরকমভাবে দেওয়া হচ্ছে ডাবের জল, আর তারপরে আমরা পরের পার্টটা এবার তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ক্যাম্পটা খুবই সুন্দর ছিল, সাজানো গোছানো ক্যাম্প ছিল। তোমরা চাইলে ক্যাম্পে ভিজিট করতে পারো। আর আরেকটা কথা, এই ক্যাম্পে পুরো ডিটেলসটা আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর কত কী দাম ফাম কী নিয়েছে সব কিছুই এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে না পরপর প্রচুর ক্যাম্প আছে। আর এই হলো আমাদের ক্যাম্পের রাত্রেবেলা, কি সুন্দর লাগছে দেখো, চাঁদের আলোটা পড়েছে, দারুণ দারুণ লাগছিল, এত সুন্দর লাইট ছিল, চাঁদের আলোটা দেখতে অপূর্ব। আমার এটা কাটা হয়নি। তো সকাল সকাল উঠে আমরা খেয়ে নিলাম খেজুরের রস। এটা ওর সাথে ইনক্লুডেড নয়, এটা তোমাকে আলাদা করে পার গ্লাস 20 টাকা করে আমরা কিনে নিয়েছিলাম। তো আমরা টোটাল 4 গ্লাস I think কিনেছিলাম। তো সকালবেলা এটা খেতে খুব সুন্দর লাগছিলো, তোমরা চাইলে এটা খেয়ে নিতে পারো। এটা আমরা ওখানে একটা লোক ছিল, সেই এসেছিলো এই ক্যাম্পের ভেতরে জিজ্ঞেস করতে যে আপনারা কি এরকম খাবেন, তাহলে আমরা এরকম দিচ্ছি, বা এদের কাছে তোমরা গুঁড়ো পেয়ে যাবে যদি তোমরা কিনতে চাও ওখান থেকে, ওনার কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে। তো এই দেখো, এটা হচ্ছে এই মৌসুনী আইল্যান্ডের আমার সবথেকে ভালো লাগার জিনিস। এইটা হচ্ছে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটা ফাঁকা। এখানে ম্যানগ্রোভের জন্য বিশেষ করে লোকে আসে দেখতে। তো আমরাও সকাল সকাল উঠে ম্যানগ্রোভ দেখতে চলে গেছিলাম। তো পুরো জায়গাটা পুরো ফাঁকা ছিল, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আর বালিগুলো দেখো কিভাবে উঠে উঠে রয়েছে, মানে জায়গাটা খুব সুন্দর। তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সুন্দরী গাছ। কেমন ভয়ানক লাগছে না দেখতে? চিন্তা করো, রাত্রেবেলা যদি এই গাছগুলো কীভাবে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখা যায়, তো এগুলো তো বিশাল ভয়ানক লাগবে। কিন্তু এখন চলছিল ভাটার সময়, তাই এখানে কোনো জল ছিল না। জোয়ার আসলে নাকি এই জায়গাটা পুরো জলে ভরে যায়, আর তখন এই জায়গাটাকে দেখতে আরও সুন্দর লাগে। আর দেখো এখানে কিন্তু বেশি জনবসতি তোমরা দেখতে পাবে না। যখন আমরা নদীটা ক্রস করলাম, আসলে নদীটার নাম হলো চায়নাই রিভার, যাকে আরেকটা ভাষায় বলা হয় হাতানিয়া দোয়ানিয়া রিভার।
এগুলো তো একটা শ্বাসমূল টাইপস নাম, শ্বাসমূলগুলো সুন্দরী গাছ বলো না, সুন্দরী গাছ।
তো এই যে রিভারটা আছে, মানে এই নদীটা, এই নদীটা তোমাদেরকে ক্রস করে মৌসুনী আইল্যান্ডে আসতে হবে। মানে নামখানা স্টেশনে নামলে তারপরে ওখানকার লোকাল যে ট্রান্সপোর্ট আছে, মানে টোটো বা ভ্যান, সেটাকে ধরে হুজ্জুতের ঘাটে আসলে এসে ওখান থেকে ওই নদীটা ক্রস করে তারপরে তোমাকে এখানে আসতে হবে। তো যখন ক্রস করছিলাম ওখানেও প্রচুর ম্যানগ্রোভের এরকম গাছ দেখতে পেয়েছিলাম, খুব সুন্দর লাগছিল ওটা।
হুম, ওই পারে না
এই জায়গাটা দেখতে যেমন ভালো লাগছে, কিন্তু সত্যি বলতে এখানে না গন্ধ বিশাল ছিল। কি জানি হয়তো কোনো পশু পাখির মরা দেহ এখানে আছে, প্রচুর গন্ধ হচ্ছিল।
ওই পারটা দেখো না, ওই পারটা হচ্ছে তোমার হেভি একদম, আর এই পারটা হচ্ছে মুসলিমদের, যেটা দেখলাম।
আর এই জায়গাটা আমি তোমাকে বলছি যে শীতকালে আমরা গেছিলাম, বাট এখানে এক ফোঁটাও কোনো শীতের আভাস আমি পাইনি।
সুন্দরী গাছ আছে।
খুব গরম ছিল, আমি সোয়েটার পরে প্রচণ্ড ঘেমে গেছিলাম, মানে সোয়েটারটা পুরোপুরি ভিজে গেছিলো। তো আমি বলছি যারা এই সময় যাচ্ছ যে ভাবছো প্রচুর ঠান্ডা হবে, একদমই কোনো ঠান্ডা নেই। তোমরা নর্মাল জামা কাপড় নিয়ে যেতে পারো, ওখানে আরামসে পরতে পারবে। আর দুপুরবেলা তো আর বলাই যাবে না, এতটাই পরিমাণে গরম, মানে বাইরেই বেরোনো যাচ্ছিলো না। তো আরামসে তোমরা নর্মাল ড্রেস পরে যেও, এই সোয়েটার ফোয়েটার এত কিছু নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। মানে আমার তো বিশাল গরম লাগছিলো, আমি যেখানে কীভাবে দাঁড়িয়েছিলাম সেটা আমিই জানি। তো এই জায়গাটা আস্তে আস্তে আমি একটা রিলিজিয়ান ডিস্ট্রিবিউশন দেখলাম। যেমন যখন আমরা নামখানা স্টেশনে নামলাম, সেখান থেকে শুরু করে হুজ্জুতের ঘাট অবধি আমি দেখলাম যে ফ্যামিলিগুলো রয়েছে সেগুলো সব হিন্দু পরিবার। কিন্তু যখনই আমি সেই রিভারটা ক্রস করে ওই পারে গেলাম, সেখানে বেশিরভাগ মানে অলমোস্ট সবাই ওই মুসলিম পরিবার। তো এই জিনিসটা আমি দুটো জিনিস দেখলাম যে এখানে এরকম ডিস্ট্রিবিউশনটা রয়েছে, কোন ধরনের অনুভূতি। আরেকটা জিনিস, যারা প্রি ওয়েডিং শুটিং করতে আসছো তাদের জন্য জায়গাটা একদম মানে একদম পারফেক্ট জায়গা। তো খুব সুন্দর লাগবে যদি তোমরা প্রি ওয়েডিং শুটিংয়ের জন্য এখানে আসো, দারুণ একটা সিনারি পাবে দেখতে, খুবই ভালো লাগবে। তো তোমরা এখানে এসে শুটিং করতে পারো। তো দেখো আমরা এখানে একটা বোট পেয়ে গেছি। বোটটাও তো অনেক দিন থেকে এখানে বাঁধা অবস্থায় রয়েছে, মানে পুরোপুরি খারাপ। তো বেশ ভালো লাগলো, বোটের ওপরে উঠে একটু নাচানাচি করে নিলাম। তো এখানে অনেকগুলো এরকম বোট রাখা আছে, তার মানে এখানে কিন্তু মানে জলটা আসে, এটা থেকে এটা বোঝা যাচ্ছে। আর এখানে দেখো আমাদের সাথে কিন্তু আমাদের পাহারা দিতেই ভোলু রয়েছে, ওকে আমি নাম দিয়েছি ভোলু। ও সারাটাক্ষণ আমাদের সাথেই ছিল, মানে আমাদের সাথে ক্যাম্প থেকে এখানে এসেছে এবং আবার আমাদের সাথে কিন্তু ব্যাক করেছিল। তো ও পুরোটা সময় আমাদের সাথেই ছিল, খুব ভালো লেগেছে জায়গাটা। এই দেখো এই ফুলগুলো খুব সুন্দর লাগছিল বলে তোমাদেরকে দেখাচ্ছি। গ্রাম বাংলার পরিবেশটা যে এত সুন্দর হতে পারে হয়তো এখানে না আসলে আমরা বুঝতে পারতাম না। সত্যি শহরের এই ব্যস্ততম দিনগুলোর থেকে মুক্তি পেতে আমাদের প্রত্যেকেরই একটু এরকম জায়গাতে এসে সময় কাটানো খুব দরকার। তাহলে মাইন্ডটাও ফ্রেশ হয়, আর সত্যি চোখকে এত সবুজ দেখানো উচিত, চোখের পক্ষে সবুজ রঙটা খুবই ভালো।
তো এবারে দেখো আমাদের ক্যাম্পটা রাতের বেলায় বনফায়ার স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, আমরা এই ক্যাম্পে দু রাত ছিলাম। তো ফার্স্ট রাতে না এটা আমরা করতে পারিনি, কারণ কি খুব কম লোক ছিল। সেকেন্ড দিন আমরা এটা করেছিলাম, মানে স্যাটারডেতে। স্যাটারডেতে এখানে মানে স্যাটারডে আর সানডেতে বেশ ভিড় হয়, কিন্তু এমনি সব ডেতে অত ভিড় হয় না, ঠিক আছে? তো যদি আসো স্যাটারডে সানডে দেখেই আসবে, তাহলে জায়গাটা খুব সুন্দর লাগবে, মানে অনেক লোকজন, হাসি গান নাচানাচি তো এগুলো আছেই।
আচ্ছা, এই যে ধোঁয়াটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বারবিকিউর জন্য হচ্ছে, ঠিক আছে? বারবিকিউ হচ্ছে, আমরা নিয়েছিলাম I think 700, তখন আমাদের নিয়েছিল 250 টাকা করে ওখানে নেওয়া হয়েছিল 700। আর এরকম অনেক, তুমি যত তোমাদের লাগবে তোমরা বলতে পারো, ওরা তোমাকে দেবে। এই দেখো আমাদের চিকেনটা রেডি, খুব সুন্দর হয়েছিল খেতে, বাট হ্যাঁ একটু পুড়ে গেছিলো, বাট টেস্টটা খুব সুন্দর ছিল। আর এরকমভাবে বসে খেতে তো খুবই দারুণ লাগছিলো। তোমরাও এসো, খুব ভালো লাগবে।